দিয়ে আপনার কাছে আহ, আপনাকে মন্ত্রী করে দেবে বলে আহ, প্রলোভন দেখিয়ে টাকা নিয়েছে, আসলে বিষয়টা কি?
ওটা বিষয় না। এবং আইপ্যাকের নাম ভাঙিয়েছে, আইপ্যাকের লোকই না, আইপ্যাকের লোক যারা কাজ করে তাদের মোটামুটি সবাইকে আমি চিনি, আমাকেও তেনারা চেনেন, ওটা নিয়ে কোনো সমস্যা না। কিন্তু কোনো মিডিলম্যান, যে কোনো ব্যক্তি যদি কারো নাম সামনে এনে তাকে কলুষিত করা বা তার বদনাম করার মতো কাজ করে, তাহলে তার বিরুদ্ধে তো আইনগত ব্যবস্থা নিতেই হয়। এই রঞ্জন সরকার বলে একজন ব্যক্তি, ও নিজেকে শুধু রঞ্জন বলতো এবং বলতো আমি অনেক বড় সাংবাদিক, আমার এক চ্যানেল আছে, আমি এই চালাই ওই চালাই, আমার সাথে আইপ্যাকের লোকদের ভালো রিলেশন, তারপরে মন্ত্রী অরূপ বিশ্বাসের নাম ভাঙাতো, এসব করতো। তো আমি বললাম ঠিকই আছে ভাই, তো কি হয়েছে, তোমার মতো অনেক সাংবাদিকদের সাথেও আমি চিনি, আমাকেও সাংবাদিকরা চেনে, তো তোমার কি এত সমস্যা কি? এই আমাদের টাকার বিনিময়ে আপনার ছাড়া কোনো কাজ হবে না, আপনি টাকা না, আমি কোনো টাকা দিয়ে কোনো কাজ করার দরকার নেই আমার। আমি যেটুকু হয়েছে আমি আমার যোগ্যতাতে, মানুষের ভালোবাসায় এবং আমাকে যেভাবে দল কংগ্রেস দল করেছি, কংগ্রেস যেখানে পজিশন দিয়েছে সেটাও আমি সম্মানের সহিত কাজ করেছি। আমাকে এখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার বারো সালে মন্ত্রী করেছিলেন, আমিও সেটা সম্মানের সহিত নিষ্ঠার সঙ্গে কাজ করেছি। এখন দলের বিধায়ক আছে, আমার কিছু চাওয়া পাওয়ার বিষয় না, আমি এই ধরনের কোনো লোক না। ওকে যতবার নিষেধ করেছি ও আমার ফোনে এই ধরনের বিভ্রান্তমূলক তথ্য কথা, কখনো আইপ্যাকের প্রতীক জৈনের নাম ভাঙানো, কখনো অরূপ বিশ্বাসের নাম ভাঙানো, এইসব করে আমাকে গত দুদিন থেকে অত্যন্ত বিব্রত করেছে। তখন আমি বাধ্য হয়ে কালকে রাত্রিতে এটাকে একটা কমপ্লেন করেছি আইপ্যাকের শক্তিপুর থানায়, শক্তিপুর থানাতে কমপ্লেন করেছে এবং সেই কমপ্লেনের বেসিসে রঞ্জন সরকারকে মধ্যম গ্রামের তার পূর্ব দাসপাড়ার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং বহরমপুর কোর্টে, যেহেতু কমপ্লেনটা শক্তিপুর থানায় করেছি, শক্তিপুর থানা তাকে টেক আপ করে বহরমপুর কোর্টে ফরওয়ার্ড করেছে।
কোথায় কমপ্লেন করেছে? আপনি কত টাকা দিয়েছেন মূলত তাকে?
টাকাটা বড় বিষয় না, টাকাটা সামান্য। এর আগে দেড় বছর আগে টাকা তিনবারে দিয়েছিলাম ছিয়াশি হাজার টাকা, ও শুধু মদ খাওয়ার জন্য আমাকে বিরক্ত করতো, আর এই পাঠাও ওই পাঠাও, আমাকে এই হেল্প করো ওই, ওটা দিয়েছিলাম। আর এবারে দশ লক্ষ টাকা চাইছিল, আমি বললাম আমি তোমাকে দশ হাজারও দেবো না। তারপরে অনেক পীড়াপিড়ি করার পরে পরশুদিন রাত্রিতে আটটার সময় ফোন পেতে পঁচিশ হাজার টাকা দিয়েছিলাম। তারপরে আরো বেড়ে গেল টাকার চাপ, হুম, কালকে আবার টাকা চাইছে, তখন আমি কমপ্লেনটা করি।
তা আপনি কি এই ব্যক্তিকে চিনতেন?
না,
তাহলে আপনি যে একে চিনতেন না, তাহলে কেন একে এত টাকা দিলেন?
ওই তো বলছি, সে নিজে আমাদের ফোনে অনেকেই চেনে, অনেকেই কথা বলে। আমি অনেককেই যারা আমাদের শরণাপন্ন হয় বা কোনো কারণে হেল্প চায়, তা এ অ্যাকচুয়ালি নিজে একজন সাংবাদিক বলে বারবার আমার কাছে এই ধরনের ডিস্টার্ব করতো। আমি এক প্রকার বিরক্ত হয়েই ওকে এই টাকাটা দিয়েছি। এটা তুচ্ছ ব্যাপার, আমি টাকার জন্য ওর কমপ্লেন করিনি। ও এত ইম্পর্টেন্ট লোকদের নামে নাম করে এইসব কথা বলছে, এই জন্যই আমি ওকে নিষেধ করেছিলাম যে তুমি ভাই আমাকে এসব দেখাবে না। আমি প্রতীক জৈনকে নিজে চিনি, উনিও আমাকে চিনেন, আর অরূপ বিশ্বাসকে তোমার মাধ্যমে আমাকে চিনতে হবে। কাজেই এসব বলার পরেও ও কিন্তু কোনো মতেই থামতে চায়নি, নন স্টপ আমাকে ফোন করে গিয়েছে, আমাকে অনেক কথা বলেছে, তার সব রেকর্ডিং আছে। সময় মতো যখন কোনো কোর্টে দরকার হবে তখন সেটা সামনে।